আমরা বাঙালিরা গামছা দিয়া মুখ মুছি, কিন্তু গামছা দিয়া যে এরকম কেরামতি করে সুন্দর জামা বানানো যায় সেটা কি তোমরা জানো? না জানলে আজকে আমার ভিডিওটা দেখো, জানতে পারে যাবা কিভাবে এরকম সুন্দর গামছা দিয়ে জামা বানানো যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ভাই, গামছা দিয়ে মুখ মুছতে মুছতে একদিন চিন্তা করলাম, এই গামছাটা কি শুধু আমাদের আজীবন মুখ মোছার কাজেই ব্যবহার হইবে? এটা দিয়ে কি আর কিছু করা যাইবে না? কিছুদিন আগে ফেসবুকে দেখলাম মানুষে ছাদে কোনে লুঙ্গি নিয়ে যাই হেই দিয়ে জামা বানাইছে। এখন আমি যদি গামছা দিয়ে জামা না বানাই তাইলে কি হয় বলো? খালি সবসময় ব্যাগের ভিডিও দেখবা, এই জন্য জামা কাপড়ের ভিডিও নিয়ে এসেছি। তোমরা খালি জামা কাপড়ের ভিডিও চাও, টিউটোরিয়াল চাও। আর এই যে দেখো, আমি ফুল ফ্যামিলি শুদ্ধ আইছি, একলা আমি ক্রিয়েটিভ না, আমার বাবা মা ভাই বোন সব ক্রিয়েটিভ। ভিডিওটা দেখার আগে তোমাকে একটা কথা বলি, চলো।
চলো আজকে তোমাদেরকে কিছু হ্যান্ডমেড ব্যাগের কালেকশন দেখাই। আর এগুলো আমরা ম্যাকরাম দড়ি দিয়ে তৈরি করি। আমরা কিন্তু নিজেরাই এই ব্যাগগুলো ম্যাকরাম দিয়ে বানিয়ে থাকি। তোমরা চাইলে এগুলো আমাদের পেজে অর্ডার করতে পারো। তো আমাদের পেজের নাম T.Cutesy বা Tamanna Jweel vlogs, দুটোতেই অর্ডার করতে পারো। লিঙ্ক আমি ক্যাপশনে দিয়ে দিব।
জামা তো কাটতে ফেলাইছি, জামাটা কাটতে হইবে তোমাগো মাপে। আর উপর দিয়ে খালি জামার কেরামতি খান দেখো। এই যে দেখো, আমরা একখান লাল গামছা লইয়েছি। আর আমাগো বরিশালের মানুষে অনেকেই জানে যে লাল গামছা মাইয়ে পোলারে কখন দিতে হয়। যখন নতুন নতুন দাঁত ওঠে তখন নাকি মামাগো বাইগনা বাইগনি গো এরকম লাল গামছা দিতে হয়। তোমাগো ওদিকে কি এই রেওয়াজ আছে নাকি? আমাগো এদিকে তো এই রেওয়াজ আছে। তো আমাগো দাঁত তো কবেই উঠছে, এখন আমাগো মামারা তো আর দাঁতের লেগে গামছা লইবে না, দোকানে কোনো একটা লাল গামছা নিয়ে এসেছি আর সেইটা দিয়ে সুন্দর করে ডিজাইন করতেছি। কোনো জিনিসই ফালাই না, আর কোনো জিনিসই এক কামে ব্যবহার হয় না। তোমরা যদি চাও অনেক কাজে ব্যবহার করতে পারো। আমি তো জাস্ট তোমাকে একটু ডেমো দেখাই দিছি, তোমরা চাইলে এই ডিজাইনেও বানাইতে পারো, তোমরা চাইলে তোমাকে মতো ডিজাইনেও বানাইতে পারো, বাট বানাইতে পারবা। গামছাটা যে কাজে লাগান যায়, কাজে খাটান যায়, সেটা যে জামা হিসাবেও ব্যবহার করতে পারবা, সেটাই তোমাদের দেখাইলাম।
তোমরা যারা সেলাইয়ের কাজ জানো আমার আম্মুর মতো, তারা তো এই ভিডিও খান দেখে একদম লাগিয়ে যাবা, জানি আমি তোমরা অনেক বেশি পছন্দ করবা। পছন্দ করে কেটা কেটা এই জামা বানাবা, সেই জামাটা
বানাই আমার একখান ছবি দিয়ে দিও যে আপু তোমার ভিডিও দেখে দেখে এই বানাই ফেলাইছি। এই যে দেখো বাপ মা সবাই লইয়া ভিডিও করা শুরু করে দিছি, দেখি এখন ভাইরাল না হইয়ে কই যাই। আর হ্যাঁ, যেটা আমি বললাম যে আমরা কিন্তু একটা বিজনেস পেজ খুলছি, আর মাশাআল্লাহ তোমরা বেশ ভালো পছন্দ করে ফেলাইছো। তোমরা যারা যারা ব্যাগ অর্ডার করতে চাইতেছো জলদি জলদি অর্ডার করে ফেলাইও। আমরা কিন্তু দুইটা পেজে অর্ডার নিতেছি, Tamanna Jweel vlogs পেজে অর্ডার নিতেছি আর T.Cutesy-তে অর্ডার নিতেছি। আর যারা যারা এখনো T.Cutesy follow করো নাই জলদি জলদি ফলো করে দাও, কারণ ওখানে কিন্তু নতুন নতুন ব্যাগের কালেকশন আসতে আছে, সব হাতে বানানো ব্যাগের কালেকশন। আর আমি এতটুকু 100% শিওর হয়ে বলতে পারি আমাদের মতো রিজনেবল প্রাইসে তোমাদের কেউ দিবে না, আর কোয়ালিটি এত ভালো হবে যে তোমরা হাতে পেলে একদম খুশি হয়ে যাবো। আর তার সাথে গিফট তো আছেই। আর এরকম কেরামতিয়ালা ভিডিও দেখতে হলে কি করতে হবে, পেজের সাথে থাকতে হইবে, অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, না হলে কিন্তু ভিডিওগুলো আমি ছাড়লে পাবা না। আর একটা কথা, তোমরা কে কোন জেলা দিয়ে আমার ভিডিও দেখো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবা। এই যে দেখো কথা বলতে বলতে আমাগো জামা পায়জামা সব রেডি হয়ে গেছে, এখন জাস্ট শুধু পরবো, পরে তোমাকে দেখাইতেছি কি লেভেলের সুন্দর লাগবে। কেউ এক দেখায় বুঝতেই পারবে না এটা যে গামছা কাটতে জামা বানানো হয়েছে। ভাই দেখো কত সুন্দর, তোমরা একদম পইরে ঘুরতে ফিরতে যাইতে পারবা। আমার ভিডিওটা তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। একখান সত্যি কথা কবা, তোমরা কি প্রথমে দেখে কেউ কি বুঝবা এটা গামছা দেওয়া?
একটুও বুঝবা না। ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তাইলে অবশ্যই আমার সাথে মানে সবার সাথে এটা শেয়ার কইরো। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া কইরো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।